Everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি, কারণ আজকে আমি খুব খুশি, খুব খুশি। তার কারণ হচ্ছে তোমরা তো জেনেই গেছো আমার ছেলে হয়েছি, আমি মা হয়ে গেছি। তো লাইফ পুরো সম্পূর্ণ চেঞ্জ। তো কেন আজকে খুব খুশি আমি সেটা বলছি। আগের বছর মানে 2024-এর কথা বলছি, এই রকম দিনে আমি আটেশ্বর বাবার কাছে মানে একটা মানসিক করেছিলাম যেন আমার একটা ছেলে হয়, ঠিক আছে। যদি বলো কেন মেয়ে হলে খারাপ কি ছিল, মেয়ে হলে খারাপ কিছু না। ছোটবেলা থেকে আমার খুব ভাইয়ের শখ ছিল, তো যাই হোক সেটা হয়নি, তো সেখান থেকে আমার একটা ছেলের শখ ছিল। তো যাই হোক পরের বছর মানে 2025-এ, না সরি ভুল বললাম, এক্সাইটমেন্টে ভুলে যাচ্ছি, 2024-এ আমি এই মানসিকটা করেছিলাম। তো মানসিকটা করার ঠিক এক সপ্তাহ পরে আমি জানলাম যে আমি কনসিভ করে গেছি। তো আজকের হচ্ছে মানে 2025, মানে এক বছর পরে আজকের হচ্ছে সেই আটেশ্বর বাবার পুজো। তো যথারীতি বুঝতেই পারছো মানসিক তো চোকাতে যেতেই হবে। তো ভগবান আমার কথা শুনেছে। তাড়াতাড়ি স্নান টান করে গেছি, কারণ ওখানে সন্ধে সারা রাত পুজো হয়, খাওয়া দাওয়া হয়, সব কিছু হয়। আর এখন আজকের আমার উপোস, যেহেতু মানে আমার আজকে ছেলের মানে আমি মানসিক চোকাবো, তো আমি উপোস করেছি। দেখো আমি খাচ্ছি সাবু, এইটা আজকের আমি খাচ্ছি। দেখো আমার যেহেতু মানসিক, তো আজকে আমি উপোস করে আছি, তো আমি সাবু খাচ্ছি। দেখো এই দেখো এই সাবুটা খাচ্ছি। তারপরে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন ব্লগ করছি, আমার ছেলে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো তাড়াতাড়ি করে রেডি হব, তারপর মামার বাড়িতে যাবো, কারণ দাদু তো ওই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে, মামার বাড়ির কাছেই ওই মন্দিরটা, ওখানে যাব, গিয়ে পুজো করব না করব সব কিছু শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। একটা নতুন বদমাইশি শুরু হয়েছে, দেখো নিজের জামা নিজে এরকম তুলে ফেলে, নিয়ে নিজের পেটটা বের করে রাখে, আর দেখো আর যথারীতি হাসতে শুরু করে দিয়েছে। মাথার চুলগুলো উঠে যাচ্ছে, তার কারণ হচ্ছে ডক্টর বলছে যে মায়ের পেটের চুল নাকি থাকে না, তো 6 মাস বয়স আসার কাছাকাছি এরকম হয়। আর এর অবস্থা দেখেছো, একে এখন রেডি করাবো, পাঞ্জাবি পরাবো, আমি নিজে রেডি হব, বর রেডি হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ। তো চলো ফটাফট করে সাবুটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকের এর তো মানসিক চোকানো তোমার আগেই বললাম, তো এর জন্য ওর পাপা এই পাঞ্জাবিটা এনে দিয়েছে। এটা কি সুন্দর দেখতে, এটা ওই ইয়ে না ঢাকাই জামদানি কাপড় না, ঢাকাই জামদানি কাপড়ের এটা পাঞ্জাবি। এখন পাজামা পরছে। আর ও সব বেচারা বুঝতে পারছে না, ও নিজে নিজে এসব হাত পা নাড়াচ্ছে। আর আমি এখন রেডি হতে ব্যস্ত, তো তার মধ্যেও যতটা সম্ভব ভিডিও করছি, কারণ আমার বর এখন ব্যস্ত, ওকে ড্রেস ফ্রেস পরাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে তিনজন কেমন সাজলাম না সাজলাম তোমাদের সাথে শেয়ার করব। পুপু পুপু, ওই দেখ, দেখেছো? ও তো মায়ের পুপু, ঠিক তাকায় নাম ধরলে। আমি তো মায়ের পুপু, পাপার সাহেব, আর সকলের বৈদ্রিক। বাবা একটু হেসে দাও। আমার বাবা তা, আমার বাবা তা।
কে গো? সোনা বাবা কই? ও বাবা, গোপাল, আমার গোপাল কই?
আজকের বলবে জয় বাবা আটেশ্বর। দেখো কত হাসে আমার ছেলে, আমার সোনা বাবা।
গোপাল, আমার বাবা কই? কই বাবা? চলো এবার জামা পরাবো, এবার জামা পরাবো।
আর তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করা হয়নি, আজকে যেহেতু আমার ছেলের মানসিক চোকানোর ব্যাপার আছে, তার কারণের জন্য মানে আজকের আমার দাদুর ওখানে মানে পুজোর ওখানে আর কি যত লোকজন খাবে, তো সেই খিচুড়ি, আলুর কি গো, আলুর দম এবং মিষ্টি সবকিছু আমাদের তরফ থেকে, ওটা আমার বর খাওয়াচ্ছে আর কি, ও ছেলের নাম করে ঠাকুর দেওয়া। তো আমরা সবাই এখন বেরোবো, আমরা অটোয় করে বেরোবো, টোটোয় করে, আর হাজবেন্ড যাবে বাইকে করে। তো চলো তোমরা জানিও আমাকে কেমন লাগছে। শাড়িটা একা একাই পরেছি, একটু কুচিটা ও ধরে দিয়েছে, আমি একা একাই পরেছি, কেমন লাগছে প্লিজ জানিও। আর হাজবেন্ড কেমন সেজেছে দেখবে সে। আজকে আমরা সবাই নতুন পরেছি, সবাই। তো ও পাঞ্জাবিটা পরেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো নতুন পাঞ্জাবি পরেছে, খুব ভালো লাগছে, কিন্তু চুলদাড়ি কাটার টাইম পাচ্ছে না, বুঝতে পারছে না কি করবে।
ছেলের বাবা বলে কথা,
হ্যাঁ ছেলের বাবা হয়ে গেছে তো, ওই জন্য চুলদাড়ি কাটার টাইম পাচ্ছে না।
এখন হেডেক আরো বেশি কথা।
তো যাই হোক, দেখো আমরা সবাই আজকে গ্রিন, রেড, হোয়াইট এরকম কম্বিনেশনের সব জামা কাপড় পরেছি। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। ওই জন্য আমার দাদু চিৎকার করতে থাকবে, কোথায় তোমরা? আর আমরা এখন আমার দাদুকে দেখে বিশাল ভয় পাই। দাদুর বয়স হচ্ছে 86, কিন্তু দাদুকে দেখলে আমরা বিশাল ভয় পাই। তো চলো তাড়াতাড়ি করে বেরোই, করে করে নিয়ে আস্তে আস্তে নিচে যাই, নিচে গিয়ে বেরোই।
চলো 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 চলো।
তো চলো একবারে বেরিয়ে কথা বলছি। তো দেখো আমার বাবা শাড়ি পরে একে নামানো কি কষ্ট। তো চলো আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তো আমি যাই এখন টোটোতে। চল মা, তুমি এর নেবে, ও বাইকটা বার করবে।
এই টোটোয় এসে মিষ্টিটা নিয়ে চলে যায়।
দেখো আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি। এ আজকের ভালো মতো সেজে গুজে মার কোলে বসে যাচ্ছে। ও আমরা কোথায় যাচ্ছি? জয় বাবা আটেশ্বর।
জয় বাবা আটেশ্বর, বাবা আটেশ্বর। ঘড়িটা।
ও আমাদের টোটোর পিছনে বাইক নিয়ে আসছে।
দেখো পুজোর আয়োজন কিন্তু যথারীতি শুরু হয়ে গেছে। আর এই মন্দিরের মধ্যে দেখো সব থেকে যে দুটো আটেশ্বর সব থেকে বড়, সেই দুটো ঠাকুরই কিন্তু আমি আর আমার বর দিয়েছি। আর এদিকে দেখো পুজোর আয়োজন মানে মানে ঠাকুরমশাই মানে পুজো শুরু করে দিয়েছে। আর দেখো এই মাঠে বসে এই যে ঠাকুরের যে ভোগ রান্না হচ্ছে, এটা এই আটেশ্বর মন্দিরের, এটার মানে আমাদের দাদুদের এখানে এটা নিয়ম যে প্রত্যেকে মানে যারা ঠাকুরকে ভোগ দিতে চায় এই মাঠে বসেই মানে পুজোর মানে ভোগ শুরু করবে আর কি, মানে ভোগটা রান্না করবে, পায়েস, খিচুড়ি, যে যেমন পারে, লুচি, সুজি, যা খুশি, মানে সে তারা সবাই এই মন্দিরে এই মাঠেতে বসেই আর কি করবে। তো সেটাই দেখো অনেকে করছে, আমি এটা করিনি কারণ আমার ছোট বাচ্চা নিয়ে এটা করা সম্ভব ছিল না। দেখো ভোগ এক একজন করে হয়ে যাচ্ছে, তাদের পরিবারের এক একজন লোক এসে ভোগ নিয়ে ঠাকুরের মন্দিরের মধ্যে রাখছে। আর আরও দেখো প্রচুর ভোগের মানে জিনিস রাখা হয়েছে আর কি। আর আমি এদিকে আমার ছেলেকে নিয়ে দেখো অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি, কারণ ঠাকুরমশাই বলেছে যেহেতু বাচ্চার মানসিক চোকানো রয়েছে, তাই আমি আমার ছেলেকে নিয়ে এরকম বসে গেছি মানসিক চোকানোর জন্য। আর আমার দাদু দেখো এই পাশে অল্পই দেখা যাচ্ছে দাদুকে, এই দাদু বসে রয়েছে, কারণ দাদুর নিজে হাতে তৈরি করা মন্দির তো, আর আমি দাদুর নাতনি, সেখানে আমার ছেলের মানসিক চুকানোর ব্যাপার ছিল, জন্য দাদু বসে মানে দেখছিল আর কি সব কিছু কাজ যাতে ঠিকঠাক হয়। আর মন দিদি মানে আমার মামার মেয়েও এসব লেখালেখি করছে।
এই সব পড়ে গেল। দেখো, আমরা পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি, আর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12:30টার মতো বেজে গেছিলো। আর পুজো টুজো দিয়ে দেখো না বিধ্বস্ত অবস্থা হয়ে গেছি, কারণ গরমও লাগছিল, চারদিকে হোম টোম হওয়ার জন্য প্রচণ্ড গরম হচ্ছিল। তো যাই হোক, মানে মা হয়ে ছেলের নিয়ে মানসিক চোকানোর পুজো দেওয়ার আলাদা রকমই অনুভূতি, এটা যারা মা হয়েছো তারা বুঝবে, আর নতুন করে বলার কিছু নেই। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, দেখতে থাকো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।